নমস্কার দর্শক বন্ধুরা, আরবি ভ্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার শেষে খাবারের স্বাদটা দ্বিগুণ মাত্রায় বাড়াবার জন্য আমরা অনেকেই অনেক রকম মশলা ব্যবহার করি। আজকে আমি আপনাদেরকে একটি ভাজা মশলার রেসিপি শেয়ার করে দেখাবো। আমি অনেক সময় অনেক রান্নাতে ভাজা মশলা ব্যবহার করি। আপনাদের অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি রান্নার শেষে কি ভাজা মশলা ব্যবহার করি। অনেক সময় আমি সেগুলোকে শেয়ারও করি, তবে যাতে সকলের বুঝতে সুবিধা হয় সেই জন্য আজ এই স্পেশাল মশলা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো রান্নায় সামান্য পরিমাণ এই ভাজা মশলা যদি আপনারা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, খুবই টেস্টি তৈরি হবে আর সকলে আপনার খুব প্রশংসাও করবে। আর এই ভাজা মশলা আপনাদের একবার তৈরি করে দু মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। তাহলে ঝটফট দেখে নেওয়া যাক আমার ভাজা মশলা তৈরি করার রেসিপিটি। ভাজা মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। এখানে নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি, তারপর লবঙ্গ, গোটা ধনে, শাহজিরে, সাদা গোলমরিচ, কাবাব চিনে, এখানে নিয়েছি জয়ত্রী, স্টার ফুল, আর এখানে লবঙ্গ, দারচিনি, আর এখানে জায়ফল। তো এই উপকরণগুলো আমার লাগবে। তো কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম গোটা এলাচ, এরপরে দিয়ে দিচ্ছি স্টার ফুল, এটা কম বেশি সবাই চেনো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি আমি জায়ফল। একটা গোটা জায়ফলকে আমি ভেঙে নিয়েছিলাম, তো আমি অর্ধেকটা দিলাম, পুরোটা তো দিলে হবে না। এরপরে দিয়ে দিলাম বড় এলাচ, এরপরে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, এরপরে দিয়ে দিচ্ছি কাবাব চিনে, এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এরপরে দিয়ে দিচ্ছি লবঙ্গ পরিমাণ মতো, এরপরে দিয়ে দিলাম গোটা মৌরি, এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এরপরে দিয়ে দিচ্ছি সাহা জিরে, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা ধনে, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জয়ত্রী। সব মশলা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলিকে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে দেড় থেকে দু মিনিট এই মশলাটাকে ভাজতে হবে। খুব বেশি পরিমাণে মশলাটাকে ভাজলে কিন্তু এখানে হবে না। আর একদম ঘড়ি ধরে দেড় থেকে দু মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে মশলাটাকে ভাজতে হবে। তো দেখো দেখো বন্ধুরা, আমি দু মিনিট এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এর থেকে আমি বেশি ভাজবো না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার কড়াই থেকে ঢেলে নিচ্ছি। আর এই মশলাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো আমার সব ঠান্ডা করা হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে ভাজা মশলাটাকে মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা গুঁড়ো করা হয়ে গিয়েছে আর খুবই মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আর কোনো গোটা অংশ নেই। ভাজা মশলাটা আমার তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, এবার মশলাটাকে আপনারা আমিষ নিরামিষ যে কোনো রান্নার মধ্যে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি অনেকটা পরিমাণে তরকারি বা সবজি রান্না করেন তাহলে এই ভাজা মশলাটা এক চামচ ব্যবহার করবেন, আর কম করে তিন চার জনের মতো রান্না করলে তাহলে ওখানে হাফ চামচ দিলেই হবে। আপনারা পরিমাণ বুঝেই এই ভাজা মশলাটা ব্যবহার করবেন। এবার এই মশলাটা আমি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। এইরকম জায়গায় ভরে রেখে দিলে এই মশলাটা কিন্তু দু মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখে নিলে তো এই স্পেশাল ভাজা মশলাটা কিভাবে তৈরি করবেন। এইভাবে মশলাটা তৈরি করে রেখে দিন আর যে কোনো ধরনের রান্নাতে ব্যবহার করুন, আর রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটা যারা নতুন এখন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তাদেরকেও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনারাও বুঝতে পারবেন যে রান্নার স্বাদ কতটা বেড়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।